Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষান্মাসিক মূল্যায়নের যে সমাধানটা আছে সেটা নিয়ে। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা কিন্তু কাজ এক নিয়ে আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমরা কি করব, কাজ দুই নিয়ে আলোচনা করব। তো দেখো, কাজ এক তো আমরা আগেই করেছি যে চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। তো আমাদের দেখো আজকে আমরা কাজ দুইটা করব, দেখব। তো দেখো, কাজ দুইয়ের নাম হচ্ছে কি পরিবার থেকে সমাজ, অর্থাৎ আমাদের কাজের দুইয়ের নাম হচ্ছে পরিবার থেকে সমাজ, এটা তোমরা সবাই মনে রাখবে। তো দেখো, আমাদের এখানে এই কাজ দুইতে কি কি করতে হবে। তো আমাদের এক নাম্বার কাজ হচ্ছে কি নববর্ষে আমারও সহপাঠীর পরিবার, অর্থাৎ এই কাজটি করার জন্য আমরা কি করব, বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করবো এবং অনুসন্ধানের ধাপগুলো আমার পাঠ্যপুস্তক যে বই আছে সেখানে আমরা কি করবো, এটা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ছয় এবং সাত নম্বর পৃষ্ঠা খুঁজলেই সেগুলো পেয়ে যাবে। তো দেখো, আমাদের জোড়া গঠন ও প্রশ্ন তৈরি করতে হবে। তো এই কারণে আমাদের কিছু কাজ আছে। কাজগুলো কি দেখো, আমরা সহপাঠীদের পরিবার কীভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক এবং সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা সেগুলো আমাদের কি করতে হবে, বিভিন্ন প্রশ্ন তৈরি করতে হবে। তো চলো আমরা দেখে নিই এই প্রশ্নগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি। এগুলো কিন্তু আমাদের তৈরি করতে হবে। তো চলো, আমাদের এগুলো কিন্তু অনেক জানা গুরুত্বপূর্ণ, আমরা কি কি প্রশ্ন এখানে উপস্থাপন করতে পারি। তো আমি তোমাদের জন্য কিছু কোশ্চেন তৈরি করেছি যে নববর্ষে আমারও সহপাঠীর পরিবার যে কি কি প্রভাব রয়েছে। তো তুমি কি কি কোশ্চেন এখানে উল্লেখ করতে পারো, তোমার পরিবার কীভাবে নববর্ষ করে এই কোশ্চেনটা লিখতে পারো। তারপরে নববর্ষের আগে কি প্রস্তুতি নেওয়া হয় এই কোশ্চেনটা, তারপর নববর্ষের দিনে তোমার পরিবার কি কি করে, নববর্ষের খাবার, পোশাক ও অন্য আনুষঙ্গিক জিনিসপত্র সম্পর্কে বলা, তবে নববর্ষের সাথে তোমার কোনো বিশেষ স্মৃতি আছে কি না সেগুলো, এবং তুমি কি মনে করো নববর্ষ উদযাপন কেন গুরুত্বপূর্ণ, এগুলো তুমি উল্লেখ করতে পারো। এর পরবর্তীতে প্রাকৃতিক উপাদানের কোনো প্রভাব সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে পারো, যেমন এখানে তুমি যুক্ত করতে পারো নববর্ষ উদযাপনে প্রকৃতির যে ভূমিকা কতটা এবং নববর্ষের সাথে কোনো নির্দিষ্ট গাছপালা বা তোমার কি প্রাকৃতিক দৃশ্যের কোনো সম্পর্ক আছে কিনা এটাও তুমি বলতে পারো, এবং নববর্ষের খাবারে কি প্রাকৃতিক উপাদান ব্যবহার করা যায় এই কথাগুলো তুমি কিন্তু এখানে যুক্ত করতে পারো। তো এইভাবেই তুমি ক নাম্বার কোশ্চেনটা অ্যান্সার করবে। তো দেখো, খ নাম্বার কি আছে, তোমার একটা প্রতিবেদন পাঠ করতে হবে, অর্থাৎ পহেলা বৈশাখ উদযাপনে ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি। তো চলো আমরা এটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে সেটা জানি, অর্থাৎ পহেলা বৈশাখ উদযাপনে কি কি ইতিহাস রয়েছে, অর্থাৎ যেভাবে পহেলা বৈশাখটা শুরু হয়েছিল। তো ইতিহাসবিদ মোটামুটি একমত যে পনেরোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট জালালউদ্দিন আকবর মোহাম্মদ আকবরের শাসনামল থেকে কি করা হয়েছে, নববর্ষের উদযাপন শুরু হয়েছে। তো এটা কিন্তু সম্রাট আকবর তার যে রাজত্বে খাজনা তোলার প্রক্রিয়া সহজ করতে পনেরোশো যে চুরাশি সালে কি করেন, এই সন প্রবর্তন করেন এবং নতুন সনটি দেওয়া হয়েছিল, কি নাম দেওয়া হয়েছিল, ফসলি সন, যা বঙ্গাব্দ নামে পরিচিত। তো এইভাবে তারপরে জনপ্রিয়তা ইংরেজ আমলে, অর্থাৎ কীভাবে ইংরেজ আমলে এই বাংলা সনটা বা পহেলা বৈশাখ জনপ্রিয়তা লাভ করে, তারপরে পাকিস্তান আমলে কি কি করা হয়, রমনার বটমূলে প্রতি বছর সঙ্গীত আয়োজন করা হয়, এই অংশগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে। এগুলো এখান থেকে দেখে নাও, এগুলো তোমরা পজ করে পড়ে নেবে। এরপর আমরা গ নাম্বারে চলে যাই, দেখি গ নাম্বারে কি বলা হয়েছে। অর্থাৎ গ নাম্বার মধ্যে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে কি করতে হবে, খাতায় উপস্থাপন করতে হবে। তো আমরা ইতিমধ্যেই নিজেও পরিবারের সহপাঠী যে আছে এবং সহপাঠীর যে পরিবার আছে উদযাপিত যে প্রশ্নোত্তর যে আমরা করেছি সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করেছি। তো এই যে কোশ্চেনগুলোর কথা বলা হয়েছে, অর্থাৎ যে তোমাদের যে তখন যে কোশ্চেনগুলো বললাম, এই যে কোশ্চেনগুলো সাধারণ প্রশ্ন এবং প্রাকৃতিক উপাদানের প্রভাব আছে কিনা এই কোশ্চেনগুলো, তো এগুলো তো তোমরা দেখেছোই। এরপরে কি বলা হয়েছে, তো উপরের প্রতিবেদন থেকে পয়লা বৈশাখের ইতিহাস সম্পর্কে আমরা জেনেছি। এই দুটো তথ্য থেকে আমরা কি করবো এখন, তথ্য সংগ্রহ করে আমাদের বিভিন্ন কাজ করতে হবে। কাজগুলো কি দেখো, আমরা মতামত উপস্থাপন করব এবং এরপর এককভাবে পয়লা বৈশাখ এবং বাঙালির প্রকৃতি এবং সমাজের প্রভাবে একটা কি করতে হবে, আমাদের একটা প্রতিবেদন তৈরি করতে হবে। অর্থাৎ পয়লা বৈশাখের উদযাপনে প্রকৃতি এবং সমাজের প্রভাব এই সম্পর্কিত আমাদের একটা প্রতিবেদন তৈরি করতে হবে। এই প্রতিবেদনে আমাদের কি কি বিষয় উল্লেখ থাকতে হবে দেখো, আমাদের দুইটা বিষয় উল্লেখ থাকতে হবে। বিষয় নাম্বার এক হচ্ছে পয়লা বৈশাখের উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতিক এবং সামাজিক উপাদানের কি কি প্রভাব রয়েছে, এবং দুই নাম্বার কি কি বিষয় উল্লেখ থাকবে দেখো, পয়লা বৈশাখ উদযাপনে বাঙালির যে সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে কি তোমার প্রকৃতির এবং সমাজের কি কি প্রভাব রয়েছে। তো আমাদের যে প্রতিবেদনটা, এই দুইটা বিষয় কিন্তু উল্লেখ থাকতে হবে। তো চলো আমরা দেখে নেই এই প্রতিবেদনটা কিভাবে লিখতে হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ Easy Academic Solution একমাত্র চ্যানেল যেখানে তুমি সব বিষয়ের সমাধান সবার আগে পেয়ে যাবে। তো দেখো তুমি এটা কিভাবে লেখা শুরু করবে। তো তুমি প্রথমে তোমার যে একটা হেডলাইন দেবে যে পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি এবং সমাজের প্রভাব, এই হেডলাইনটা মাঝখানে লিখবে। তারপর তুমি একটা ভূমিকা লিখবে। ভূমিকায় কোন কোন বিষয় উল্লেখ থাকবে দেখো, পহেলা বৈশাখ বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। এ দিনটি বাঙালির জীবনে আনন্দ, উৎসব এবং নতুন যে শুরুর প্রতীক, কিন্তু কেবল আনন্দ উৎসবের বাইরেও পহেলা বৈশাখের উদযাপনে প্রকৃতি এবং সমাজের গভীর প্রভাব রয়েছে। এ কথাগুলো আমরা লিখব। এবং এই প্রতিবেদনে আরও দুইটা বিষয় থাকবে। কি কি বিষয়, ওই যে বিষয় বলা হয়েছিল, বিষয় এক হচ্ছে পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার যে ভূপ্রকৃতি এবং সামাজিক উপাদানের কি কি প্রভাব রয়েছে। তো এখানে দেখো ভূপ্রকৃতিক প্রভাবে তুমি কি লিখবে, তো এটা কিন্তু একটা রচনার মতো। এখানে তুমি লিখতে পারো যে বাংলাদেশের কৃষি নির্ভর অর্থনীতিতে বর্ষার আগমনের সাথে সাথে নতুন ফসলের চাষ শুরু হয় এবং পহেলা বৈশাখ এই নতুন ফসলের কি করে উৎসব হিসেবে প্রচলিত ছিল। এবং পরবর্তীতে কি লিখতে পারো, ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রকৃতির নবজাগরণ পহেলা বৈশাখের উৎসব মুখর পরিবেশের সাথে সঙ্গতিপূর্ণ এবং নদ নদী, খাল বিল, ধান ক্ষেত্রে এই সব কিছুই বাঙালি জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পহেলা বৈশাখের আনন্দ উৎসবে এই প্রাকৃতিক উপাদানগুলো কি উপস্থিতি লক্ষণীয়। এবং আমরা এখন দেখবো কি সামাজিক প্রভাব। তো সামাজিক প্রভাবে আমাদের কোন কোন বিষয়গুলো থাকতে পারে দেখো, আমরা এখানে লিখবো বাংলার যে সামাজিক, সাংস্কৃতিক, তারপর পারিবারিক ও সাম্প্রদায়িক যে বন্ধন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পহেলা বৈশাখ এই বন্ধন আরও কি করে, দৃঢ় করে। এবং পরবর্তীতে আমরা কি লিখতে পারি দেখো, যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড পহেলা বৈশাখের উৎসবকে কি করে আরও সমৃদ্ধ করে এবং বর্ণাশ্রম প্রথার ব্যবস্থার ফলে পহেলা বৈশাখের উদযাপন লক্ষ্য করা যায়। এবং আমাদের যে দেখো এই যে কোশ্চেনটায় দুই নাম্বার বিষয় ছিল পহেলা বৈশাখ উদযাপনে বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি এবং সমাজের কি কি প্রভাব রয়েছে, সেখানে আমরা কি কি লিখতে পারি দেখো, এই যে আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার কিভাবে লিখতে পারি, আমাদের কি কি প্রাকৃতিক প্রভাব রয়েছে, এই প্রকৃতির প্রভাবটা কি লিখবো আমরা দেখো, তো ঋতু পরিবর্তন অর্থাৎ প্রকৃতির প্রভাবের ভিতরে অন্যতম আমাদের হচ্ছে কি ঋতু পরিবর্তনটা, অর্থাৎ পয়লা বৈশাখ বসন্তের শুরু, শীতের কঠোরতায় কেটে যাওয়া এবং প্রকৃতির নবজাগরণের এই উৎসবের সাথে কি হয় ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো নতুন ফসলের আগমন, তারপরে নবজাত পাতা ও ফুলের প্রস্ফুটন, মনোরম আবহাওয়া, এ সব কিছুই পয়লা বৈশাখের আনন্দকে কি করে উৎসবে পরিণত করে। এবং কৃষি জীবনে কি কি গুরুত্বপূর্ণ দিক রয়েছে দেখো, আমাদের এই প্রকৃতির প্রভাব রয়েছে কৃষি জীবনে, অর্থাৎ বাঙালি জাতির জীবনে কৃষি জীবনের গুরুত্ব অপরিসীম। পয়লা বৈশাখ নতুন ফসল কাটার সময় এবং এই সময় কৃষকেরা কি করে ধান ক্ষেত থেকে ফসল ঘরে তোলার আনন্দ উৎসব করে। এবং সমাজের কি কি প্রভাব রয়েছে পয়লা বৈশাখে দেখো, এখানে তুমি কি কি লিখবে, এখানে লিখতে পারো যে সামাজিক সম্প্রীতি, অর্থাৎ পয়লা বৈশাখ সামাজিক সম্প্রীতির বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এদিনে মানুষ কি করে একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করে এবং শুভেচ্ছা বিনিময় করে এবং মিষ্টি খায় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেও কি করে তারা অংশগ্রহণ করে। এবং নতুন শুরু হয়, অর্থাৎ পয়লা বৈশাখ হচ্ছে নতুন এক ধরনের শুরু, অর্থাৎ পয়লা বৈশাখ বাঙালির জন্য নতুন বছরের শুরু এবং এদিনে মানুষ কি করে পুরানো ভুল ভুলে নতুন জীবনের প্রতিজ্ঞা করে। এবং সাংস্কৃতিক ঐতিহ্য কি কি রয়েছে দেখো এই পয়লা বৈশাখে। পয়লা বৈশাখ বাঙালির যে সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক এবং এই দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মধ্যে রয়েছে কি গান, বাজনা, নাচ, রবীন্দ্রসঙ্গীত এগুলো। তো এগুলো দ্বারাই আমাদের কিন্তু দুই নাম্বার কাজটা শেষ হবে। তো এরপরে দেখো আমাদের কি একটা সতীর্থ মূল্যায়ন আছে এখানে কি, তো তোমার সহপাঠী যার সাথে তুমি কাজটা করেছো তার নাম লিখবে এবং তার ইউনিক আইডি লিখবে এবং তুমি বিভিন্ন কিছু হ্যাঁ না টিক দেবে, অর্থাৎ আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু যদি নির্ধারণ করে তাহলে হ্যাঁ দেবে, তারপর আমার সহপাঠী উৎস নির্বাচন করে না করলে হ্যাঁ, না দিলে নো। তো এইভাবে বিভিন্ন কিছু হ্যাঁ না তোমার ইচ্ছা মতো দিয়ে দেবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আশা করছি বুঝতে পেরেছো এই দুই নাম্বার কাজটা কিভাবে করতে হবে। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, একটু পরেই তোমাদের কিন্তু কাজ তিন চেতনায় দেশ ও মানুষ এই কাজটা তোমরা পেয়ে যাবে। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা কাজ তিন নিয়ে আলাপ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।